1 2 3 4, চারটা ডিম। বলেন তো কিসের ডিম? এবার নিশ্চয় হয়তো বলতে পারবেন, এগুলো টুনটুনির ডিম। আচ্ছা, এর আগে কি কখনো দেখেছেন টুনটুনি চারটি ডিম পাড়তে? আমি দেখিনি, আমি প্রথম দেখলাম। অনেকগুলো টুনটুনির বাসা দেখেছি, ডিম দেখেছি, কিন্তু কখনো চারটা ডিম পাড়তে দেখি নাই। এই ডুমুর গাছের দুটো পাতাকে একসাথে করে টুনটুনি ডিম পেড়েছে। তো আপনারাও যদি কেউ দেখে থাকেন টুনটুনি চারটা ডিম পাড়তে, তো প্লিজ কমেন্টে বলবেন। এত ছোট্ট বাসা হওয়ায় খুব ভালো করে ভিডিও করা যাচ্ছে না, তো একটু ভয়ও লাগছে যদি ভিডিও করতে গিয়ে আমি টুনটুনির বাসাটাই ভেঙে দিই, তখন সমস্যা পড়বে, নিজেরও খারাপ লাগবে। এই জন্য অনেক সতর্কতার সাথে ভিডিওগুলো করতে হচ্ছিল, অনেক স্লোলি। তারপরে দেখেন এখানে এই গাছগুলো কিন্তু অনেক বড় বড় গাছ, কিন্তু বড় বড় গাছগুলোর উপরে কিন্তু কাক বা শালিক পাখি এগুলো বাসা বাঁধে, কিন্তু টুনটুনি বাসা বাঁধেই মাটির কাছ থেকে 2-3 ফিট উপরে এই ধরনের ছোট গাছগুলোতে, নিচু গাছগুলোতে বাসা বাঁধে। পাশে একটা জবা ফুল গাছ ছিল, তো ওইটা ভিডিও করছিলাম। আসলে ভিডিওতে অনেক সুন্দর লাগছিল জবা ফুলটি। তো ডুমুর গাছের পাতার নিচে এই যে আবার দেখালাম একটু করে, পুরাটা দেখানো যাচ্ছে না, ছোট তো, তাই আমি খুব ভালো করে দেখাতে পারলাম না, এই আর কি।